উন্নয়ন এমনিতে হয় না, ঠিক আছে? দেশ এই যে দেখেন কত সুন্দর এরা কাজকে সহজ করছে। এই তিনজন নামাই দিছে, মনে করেন যে কয়েক টন রড একসাথে নামাবে, যেটা বিশ পঁচিশ জন লোকের ঘন্টা খানেক সময় লাগতো প্রায়, ঠিক আছে? হয়তো এই যে উন্নত দেশগুলাতে আগায় কিসের জন্য, একদিন তারা মনে করেন সাশ্রয়ী কাজ করতে পারে, ঠিক আছে? দেখেন এই যে এই যে কতগুলো রড উঠাইছে, কয়েক টন, ঠিক আছে, কয়েক টন। এই যে দেখেন, ঠিক আছে, টাওয়ার can দিয়ে এই যে নামাইতেছে, ওই যে এটার মাথা কই, ওই যে। তাহলে এখানে খরচ বেশি হইলেও আপনার সময় বেঁচে যাচ্ছে। আর এগুলো এই দেশগুলো আগায় কেন? এই দেশে দুর্নীতি নেই। আর এই দেশ আমাদের দেশের মানুষ ছাড়া অবকাঠামোগত উন্নয়ন করা সম্ভব নয়। এখানে যে কয়জন লোক বাইরে পরিশ্রম করছে সবগুলাই মনে করেন আমাদের দেশের। ওই পাশে আমেরিকার গুগল কোম্পানি হইতেছে, ওই যে দুইজন তিনজন উপরে আর দুইজন নিচে, ঠিক আছে? এই যে দেখেন ওই যে ধরছে ওখানে, কিন্তু ও উপরে থাকাতেও সে ওইটা নড়াইতে পারছে না, কারণ কয়েক টন, ঠিক আছে? আর এইটা হচ্ছে যে ড্রাইভার, উনি গাড়ির ড্রাইভার, ঠিক আছে, আমিও গাড়ির ড্রাইভার। তো দুর্নীতি না থাকলে সেই দেশ আগায়। এই যে এত বড় প্রজেক্ট হইতেছে, একটা লোক চাঁদাবাজি করে না, কারণ সরকার সেই সুযোগই দেয় না, এখানে সিস্টেমই ভিন্ন। তো এই জিনিসগুলো আমাদের আসলে মাথায় রাখা উচিত। দেশ আগাইতে হলে কোনো চাঁদাবাজি করতে দেওয়া যাবে না, দেশে কোনো দুর্নীতি করতে দেওয়া যাবে না। এই কত সুন্দর কাজ কেজি করে নিচ্ছে, খরচ বেশি, সহজ উপায়ে কাজ করে এই দেশের মানুষ, ঠিক আছে? তো আমাদের সততা আদর্শর মাধ্যমে দেশকে আগিয়ে নিতে হবে। এই বছর ইলেকশনে আপনার এলাকায় সৎ ব্যক্তিকে ক্ষমতায় বসান। যাই হোক, আমি বলবো না বিএনপিকে দেন, জামাতকে দেন, আপনার মনে হইলে সৎ মনে হইলে তাকে দেন, সমস্যা নেই। আর যদি মনে করেন ওই ফ্যামিলি কাট মেরে খাবে, প্রতিবন্ধীর কাট মেরে খাবে, বিধবা ভাতার কাট মেরে খাবে, এমন লোককে, চোরকে আপনি ভোট দিয়ে ক্ষমতায় বসাবেন, তারপরে আপনি মনে করেন আফসোস করবেন, ওই দোষ আপনার, ওর না, ঠিক আছে? তো সচেতন হয়ে আসেন সবাই, একটি ভালো ইলেকশনের মাধ্যমে ন্যায়পরায়ণ শাসক আসুক, অন্যায় দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হোক, আমরাও সহজভাবে যেন আমাদের দেশে কাজ এগিয়ে নিতে পারি। তো ধন্যবাদ সবাইকে।